ভারতীয় অঙ্গদান দিবসকে সামনে রেখে সাধারণ মানুষকে সচেতন করতে উদ্যোগ নিল মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। শনিবার দুপুরে মেডিকেল কলেজ চত্বরে একটি সচেতনতামূলক মিছিলের আয়োজন করা হয়। মিছিলে পা মেলান মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়, সহকারী সুপার সহ নার্সিং কলেজের পড়ুয়ারা। পার্থপ্রতিম বাবু জানান, আজ ভারতীয় অঙ্গদান দিবস। সাধারণ মানুষকে অঙ্গদানে উৎসাহী করতে একটি মিছিলের আয়োজন করা হয়েছে। পাশাপাশি মেডিকেলে উপস্থিত রোগীর পরিজনদের অঙ্গদানের মাধ্যমে মানুষের প্রাণ বাঁচানোর কথা তুলে ধরা হয়েছে। মালদা মেডিকেল কলেজেও অঙ্গদানের পরিকাঠামো রয়েছে।
আজকে আমাদের ভারতবর্ষের জাতীয় অঙ্গদান দিবস, সে উপলক্ষে আমরা একটা মানুষকে জনসচেতনতা করার জন্য একটা জাঠা এবং র্যালি করেছি, ট্যাবলো বেরিয়েছে। সেখানে আমাদের প্রধান উদ্দেশ্য মানুষকে সচেতন করা, যাতে করে অঙ্গদানের বিষয়ে যে মানুষ এগিয়ে আসেন এবং তারা যেন শপথ নেন এবং প্রতিশ্রুতি করেন, সেই ব্যবস্থাও আছে। মানুষ ইচ্ছে করলে অনলাইনেও তার দিতে পারেন এবং একজন অঙ্গদান করে আটজনের প্রাণ বাঁচানো সম্ভব। সেই প্রযুক্তিগত উন্নয়ন আমাদের দেশে হয়েছে সর্বত্র, আমাদের রাজ্যেও এখানে আমরা এগিয়ে আছি এবং আমরা চাইবো যে মানুষ এগিয়ে আসুক এবং যে আইনি পরিকাঠামোর মধ্যে হয়, যে লিগ্যাল ইস্যু, এইগুলোর জন্য আমরা সচেতন করছি মানুষকে, যেন সবাই সুস্থ থাকেন। আর দ্বিতীয়ত, অঙ্গদানের ক্ষেত্রে যেন সঠিক পদ্ধতি মেনে, নিয়ম মেনে হয় এবং মানুষকে আরও বেশি মাত্রায় আমরা সচেতন করতে পারি। মূলত ব্রেন ডেথ, এই যে কারো যদি মৃত্যু হয় এবং সেখানে যদি ব্রেন ডেথ ঘোষিত হয়, তখন তার অঙ্গগুলি ওই অবস্থাতে কিন্তু অন্য লোকের শরীরে প্রতিস্থাপন করে তার জীবন বাঁচানো যায়। কিছু কিছু অঙ্গ আছে যেগুলো বিকল হয়ে গেলে তাকে প্রতিস্থাপন ছাড়া কোনো উপায় থাকে না। সেই ক্ষেত্রে আমাদের একমাত্র তখন চিকিৎসার পদ্ধতি হচ্ছে ট্রান্সপ্লান্টেশন বা প্রতিস্থাপন, এবং এই ব্যবস্থা আছে। কিন্তু ওই ব্রেন ডেথ থেকে মেনে নিয়ে হয়, তার জন্য আমরা সব জায়গায় চেষ্টা করবো সচেতন করার উদ্দেশ্য যে ব্রেন ডেথকে স্বীকার করা, ব্রেন ডেথকে মেনে নিয়ে এবং তারপরে ব্রেন ডেথ হওয়া রোগীকে অঙ্গ স্থাপনের জন্য প্রস্তুত করে দেওয়া। এবং এটিকে পুরোপুরি একটি আমাদের অ্যাক্ট আছে, আমাদের অঙ্গ ট্রান্সপ্লান্টেশন অ্যাক্ট, সেই আওতায় এনে সম্পূর্ণভাবে আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে করা হয়। মানুষকে এগিয়ে আসতে হবে, মানুষকে সচেতন হতে হবে, এটাই আমরা আবেদন রাখবো। আপনাদের কাছে এই আবেদনটা রাখবো, আপনারা মানুষকে এই বার্তা দিন। এবং মালদা মেডিকেল কলেজের ক্ষেত্রে বলতে পারি, এখানে আমাদের I bank চালু হয়েছে, সেখানেও I bank, I donate যারা ডোনেট করবেন এবং I cornea transplant হচ্ছে এখানে, সেটার জন্য আপনার আবেদন রাখছি, এগিয়ে আসুন।